নমস্কার বন্ধুরা, আজকের রিডিংয়ে সকলকে স্বাগত জানাই। যারা পার্সোনাল রিডিং নিতে চান তারা আমাকে আমার WhatsApp contact করবেন। আমার WhatsApp number description বক্সে পেয়ে যাবেন। এবার আসবো আজকের বিষয়ে। আজকে দেখব আপনি কোন ট্রান্সফরমেশনের মধ্য দিয়ে যাচ্ছেন, কোন পরিবর্তনের মধ্য দিয়ে যাচ্ছেন, এটাই আজকের বিষয়। ওকে, দুটো পাইল রেখেছি আমি, এটা অ্যাঞ্জেল, Pile নাম্বার 1 এটা অ্যাঞ্জেল, আর Pile নাম্বার 2 এটা একটা পেন্ডুলাম। পেন্ডুলামস আমি পার্সোনাল রিডিংয়ে ইউজ করেছি, চ্যানেলে আমি কোনোদিনও ইউজ করিনি, ভবিষ্যতে করব হয়তো। যাই হোক, দুটো পাইলের মধ্যে যেটা আপনার ভালো লাগছে আপনি পছন্দ করে নিন। আমি শুরু করব Pile নাম্বার 1কে দিয়ে। Pile নাম্বার 1 আপনারা পছন্দ করেছেন এই অ্যাঞ্জেলটি, Pile নাম্বার 1। দেখে নেব আপনাদের রিডিং, কোন ট্রান্সফরমেশনের মধ্য দিয়ে আপনারা যাচ্ছেন, কোন পরিবর্তনের মধ্য দিয়ে আপনারা যাচ্ছেন। দুটো কার্ড নিয়ে নিলাম, King of Cups and Five of Wands. King of Cups একটা এমন এনার্জি যে ভীষণ ম্যাচিওর, ভীষণ একটা শান্ত শিষ্ট, হ্যাঁ, এই যে এই আপনার ভাবমূর্তি, মানুষ এটাই আপনার দেখে এসেছে আপনার কাছে। কিন্তু আপনিও যে, আপনারও যে একটা মানে কি বলবো, একটা অ্যাকশন নেওয়ার ক্ষমতা আছে, হ্যাঁ, সেটা হয়তো সেই এনার্জিতে হয়তো আপনি যাচ্ছেন। হ্যাঁ, হয় না চুপ করে থেকে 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 আমার মানে ধৈর্যের সীমা মানে পার হয়ে গেছে, এখন আমাকে অ্যাকশন নিতেই হবে। হ্যাঁ, এতদিন আপনি হয়তো চুপ ছিলেন, কিন্তু এখন আপনি জেগে উঠেছেন যে না, আমাকে অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াতে হবে, আমাকে এখন কথা বলতে হবে, আমি আর কতদিন চুপ করে থাকবো, জল মাথার উপরে উঠে গেছে। তো আপনি কিন্তু এই ধরনের ট্রান্সফরমেশনের মধ্য দিয়ে যাচ্ছেন। অনেক কিছু ঝামেলা, অনেক কিছু চলছে আপনার মধ্যে।
আর একটা কথা বলি আমি, যেহেতু ট্রান্সফরমেশন, আপনি এতদিন চুপচাপ ছিলেন, হ্যাঁ, মানুষ আপনাকে ওইভাবে নেয়নি যে আপনিও কিছু বলতে পারেন, হ্যাঁ, আপনিও মানে পেয়ে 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 হয় না, মানুষের ওটা অভ্যাসে পরিণত করে ফেলে। তো এখন যখন আপনি বিদ্রোহী হয়ে উঠেছেন, হ্যাঁ, আপনি যখন এখন নিজের জন্য কথা বলছেন, সেটাই না আপনার জীবনে একটা সমস্যা তৈরি করছে, একটা সমস্যা ক্রিয়েট করছে। এই যে সমস্যাগুলো আগে আপনার জীবনে ছিল না তা নয়, কিন্তু আপনি চুপ ছিলেন, কিন্তু এখন না, আমাকে এবার ফেস করতে হবে। হয়তো আপনি ওভাবে ভালো থাকতে চেয়েছিলেন, হ্যাঁ, যে ঝামেলা হবে আমি চুপ থাকি তাহলে সব ঠিক থাকবে, কিন্তু ঝামেলাকে মানুষ ফেস না করে, হ্যাঁ, ওভাবে মানে কতদিন আর রাখতে পারে, যেটা সমস্যা সেটা তো একদিন না একদিন সামনে আসবেই। হ্যাঁ, তো আপনারা না এই ধরনের পরিবর্তনের মধ্য দিয়ে যাচ্ছেন। মানে আগে আপনি সমস্যাকে, প্রবলেমকে, কনফ্লিক্ট, আপনার বাধা বা যা কিছু, হ্যাঁ, কম্পিটিশান, এগুলোকে না আপনি ফেস করতে চাননি, আপনি ওভাবেই ভালো থাকতে চেয়েছিলেন, যতদিন না দেখে ভালো থাকা যায়, হ্যাঁ, যতদিন রিয়্যাক্ট না করে ভালো থাকা যায়। কিন্তু এখন আমি দেখতে পাচ্ছি যে না, আপনি এবার সেই এনার্জি থেকে বেরিয়ে এসছেন, আপনি এবার কথা বলতে শুরু করেছেন, এখন আপনি রিয়্যাক্ট করতে শুরু করেছেন। আপনি এই ধরনের একটা ট্রান্সফরমেশনের মধ্য দিয়ে যাচ্ছেন। আমি একটু দেখব আপনার জার্নিটা কেমন চলছে। The World, Four of Cups, Nine of Cups, Two of Swords, the Chariot, Justice, Justice, যেটা আমি বলছিলাম। এখন আপনি ন্যায় চান, হ্যাঁ, এখন আপনি জাস্টিস চান। হ্যাঁ, আপনার মানে যেগুলো অন্যায় মনে হয়েছিল সেই জায়গাতে আপনি যখন চুপ ছিলেন, চুপ থাকতে থাকতে এখন তো সেগুলো মানে আরও মানে বিদ্রোহী মানে একটা আকার ধারণ করেছে। মানে হয় না, একটা মানুষ রাগেই না, হ্যাঁ, হঠাৎ করে যখন সে রেগে যায় তখন কিন্তু সে সাংঘাতিক হয়ে ওঠে। তো সেইটাই আমি বলতে চাইছি। হ্যাঁ, আপনার জার্নিটা আমি দেখতে পাচ্ছি the world, একটা সাইকেল না, আপনি জীবনের একটা সাইকেল আপনি এন্ড করতে চলেছেন। এখন আপনাকে যা কিছু গছানো যাবে না, আপনি চুজি হয়ে উঠেছেন। হ্যাঁ, আপনি চুজি হয়ে উঠেছেন। নাইন অফ কাপস, এটাও আমার ওই সেই জাজমেন্টের মতনই যে আমি এই মানুষটিকে যেন কোনো একটা পজিশনে আছে ইনি, হ্যাঁ, ইনি সেখান থেকে এখন সব কিছু দেখছেন। হ্যাঁ, টু অফ সোর্স, এই যে জিনিসগুলো আপনি দেখেও না দেখান ভান করে আপনি মানে কাটিয়েছেন, তো সেই জায়গাটায় এবার আপনি সেখানে না আপনার চোখ খুলে গেছে। হ্যাঁ, আপনার জার্নিটা হচ্ছে আপনার কিছু কিছু জায়গায় আপনার চোখ খুলে গেছে যে না ভাই, এইভাবে তো হয় না, এভাবে তো চোখ বন্ধ করে আমি আর কতদিন থাকবো। আপনি সব কিছুর আড়ালে গিয়ে ভালো থাকতে চেয়েছিলেন, সব কিছু থেকে ডিট্যাচ হয়ে ভালো থাকতে চেয়েছিলেন, সেখান থেকে আপনাকে যা কিছু দেওয়া হয়েছিল আপনি সব গ্রহণ করেছেন, কিন্তু এখন আপনি চুজি হয়ে উঠছেন। আপনি এই কার্ডটা না আমাকে ওই মানে জাস্টিস, হ্যাঁ, সেরকমই যেটা বটম অফ the ডেকে এসেছে, জাস্টিস, ন্যায়, আপনি এখন ন্যায় চান। এই আসনটার এবার আপনি, এই আসনে এবার আপনি বসেছেন, নাইন অফ কাপস। চোখ বন্ধ করে তো আমি আর থাকবো না, এবার আমার যেটা আমার ঠিক মনে হবে সেটাই আমি গ্রহণ করব, যেটা আমার ঠিক মনে হবে না সেটা আমি গ্রহণ করব না। আপনার মধ্যে না একটা ব্যালেন্স এসছে যেটা আগে ছিল না। এতদিন আপনার মানুষ আপনার একটা ভালো রূপ দেখে এসছে, কিন্তু এখনও যে এটা যে আপনার খুব খারাপ রূপ তা নয়, কিন্তু ওই যে এখন আপনি সজাগ হয়ে উঠেছেন, নিজেকে নিয়ে আপনি একটু কনসাস, একটু সচেতন হয়ে উঠেছেন, যেটা হয়তো আগে আপনার মধ্যে ছিল না। আপনি এই ধরনের পরিবর্তনের মধ্য দিয়ে যাচ্ছেন। দেখুন এখানে নাইন অফ কাপস, হ্যাঁ, এই সাইডে দুটো card, the world and four of cups.
হ্যাঁ, এই দুটো কার্ড, এই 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 মানে সব কিছু থেকে ডিট্যাচ থেকে যতটা পারা যায় ভালো থাকা যায় সেভাবে আপনি থাকতে চেয়েছিলেন। ফোর অফ কাপস, ও যা দিচ্ছে হ্যাঁ চলো নিয়ে নাও, হ্যাঁ কোনো প্রতিবাদ নেই, হ্যাঁ কোনো ফিলিংস নেই, মানে আপনি ভেবেছিলেন এইভাবেই ভালো থেকে যাব, এইভাবেই চলবে। বাট এই সাইডের কার্ডগুলো দেখুন, মাঝখানে nine of cups, two of swords, এই যে এই দুটো কার্ড কিন্তু একদম অপোজিট, এই চোখ বন্ধ করে হ্যাঁ আছে, আর এই the chariot, এর একদম চোখ খোলা, হ্যাঁ মানে মানে চোখ চ্যারিয়টের থেকে কিছু লুকোনো সম্ভবই না। হ্যাঁ, তো যেই রাস্তাগুলো অন্যেরা আপনার জন্য বন্ধ করে রেখেছিল বা আপনি যেই রাস্তাতে কোনোদিনও হাঁটবেন বলে ভাবেননি, এইবার আপনি সেই রাস্তাতে হাঁটতে শুরু করবেন। বন্ধ দরজাগুলো এবার আপনি নিজেই খুলবেন। এবার আপনাকে আটকানো কিন্তু মুশকিল অন্যদের পক্ষে, কারণ আপনি এবার যে কোনো অবস্থাতেই জাস্টিস চান, চুপ করে তো আপনি আর থাকবেন না। তো Pile নাম্বার 1 এই ছিল আপনাদের রিডিং। যদি ভালো লেগে থাকে লাইক করে দেবেন, কতটা রেজোনেট করলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। যদি ফার্স্ট টাইম আপনি আমার চ্যানেলে এসে থাকেন তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। এবার আমি যাব Pile নাম্বার 2-তে। Pile নাম্বার 2 দেখে নেব আপনাদের রিডিং, কোন ট্রান্সফরমেশনের মধ্য দিয়ে যাচ্ছেন আপনি। Pile number 2, Page of Cups, oh my God, Page of Cups and King of Cups. ছেলে মানুষের থেকে আপনি মানে আগে না আপনি না ওই হাওয়ায় হাওয়ায় ঘুরে বেড়াতেন, হ্যাঁ মানে আপনার একটা আলাদাই স্বপ্নের মানে জগৎ ছিল, আপনি সেখানেই বিরাজ করতেন। তো সেই এনার্জি থেকে বেরিয়ে কিং অফ কাপস, আপনার মধ্যে না ম্যাচুরিটি আসতে চলেছে। পেজ একদম বাচ্চা এনার্জি, হ্যাঁ নাবালক, যে বোঝে না, হ্যাঁ একটু অবুঝ, কখনো কখনো সে একটু অবুঝ হয়ে ওঠে, নাবালক না। আর কিং, বাপরে, এ একদম ম্যাচিওর, একদম রাজা। হ্যাঁ, তো একটা সাংঘাতিক ট্রান্সফরমেশনের মধ্য দিয়ে আপনি যাচ্ছেন। হ্যাঁ, মানে আপনাদের ট্রান্সফরমেশনটা এইরকম যে আমি রাত্রেবেলা ঘুমিয়েছি, স্বপ্ন দেখছি। অনেক সময় না স্বপ্নটাকে আমরা সত্যি মনে করি, হ্যাঁ, যে ও আচ্ছা আচ্ছা এরকম হলো, এরকম হলো, আমি ওখানে গেছি, এই হয়েছে, সেই হয়েছে, এটা কিনেছি, ওটা কিনেছি, এই শপিং মলে গেছি, হ্যানা ত্যানা অনেক কিছু। হ্যাঁ, তারপরে হঠাৎ করে মানে ঘুম ভাঙলো, আরে এটা তো স্বপ্ন ছিল, আমি তো বাস্তবটা অন্যরকমই মানে হতে চলেছে, বাট এটা তো স্বপ্ন ছিল। তো আপনাদের ট্রান্সফরমেশনটা না এইরকম, আপনাদের এবার বাস্তবের সাথে পরিচয় হতে চলেছে, আপনার মধ্যে না ম্যাচিউরিটি আসতে চলেছে। একটা বাচ্চা তার ভাবজগতে নানান রকম কিছু সৃষ্টি করতে থাকে তার মতন করে, হ্যাঁ, কিন্তু সেগুলো কি সব সত্যি হয়? হয় না। তো এরকম একটা মানে ম্যাচুরিটি আপনাদের মধ্যে আসতে চলেছে, Pile নাম্বার 2। আপনি ছেলে মানুষকে ত্যাগ করে আপনি একটা ম্যাচিওর পার্সনের দিকে যাচ্ছেন। পেজ যদি ফার্স্ট অ্যাকশন হয়, কিং তাহলে মানে লাস্ট, হ্যাঁ, রাজা। আপনার স্বপ্নগুলো, আপনার চিন্তা ভাবনাগুলোকে নিয়ে এবার আপনি সিরিয়াসলি চিন্তা করবেন। হ্যাঁ, বলা ভালো Pile নাম্বার 2, আপনারা জীবনকে নিয়ে সিরিয়াস হচ্ছেন। আপনি আর হাওয়ায় হাওয়ায় ভেসে বেড়াবেন না। আপনার যে উৎপাটাং কাজ, মানে বাচ্চারা যেরকম করে, সেগুলো না বন্ধ হচ্ছে, সেগুলো আপনি আর করবেন না। এবার জীবনের যে সিদ্ধান্তগুলো এবার আপনি অনেক ভেবেচিন্তে নেবেন। ছেলে মানুষই চলে যাচ্ছে Pile নাম্বার 2 আপনাদের জীবন থেকে। Page of swords, yes, page of সোর্সও কিন্তু পেজ, হ্যাঁ, কিন্তু এ ভীষণ brilliant. Knight of coins, Ten of swords, page of cups, এখানেও পেজ অফ কাপস, ওখানেও page of cups, the star.
Bottom of the ডেকে Five of Pentacles. Pile number 2, যেটা আমি প্রথমেই বললাম, এখানে পেজ অফ কাপস, এখানে page of swords. Page of সোয়ার্সও তো মানে সেইও মানে পেজই, কিন্তু এ না ভীষণ ব্রিলিয়ান্ট, ভীষণ মানে কোনো কিছু মানে ম্যাথ যদি মানে এক্সাম হয় তাহলে ভালো রেজাল্ট 4টা পেজের মধ্যে যদি কেউ করে তাহলে পেজ অফ সোর্স। আপনি একটা স্টেবল এনার্জিতে যাচ্ছেন। হ্যাঁ, আপনার বললাম না ওই যে আপনার তাড়াহুড়ো সেগুলো চলে যাবে আপনার জীবন থেকে। আপনি ভাববেন যে না আমি স্লোই চলি, কিন্তু আমাকে ঠিকঠাক করতে হবে, আমাকে ঠিকঠাক পৌঁছতে হবে। কোনো কাজ করতে গেলে আপনি না ওই তাড়াহুড়ো করবেন না, ভালোভাবে খোঁজখবর নিয়ে, সেটা স্লো হোক কিন্তু ভুলভাল যেন না হয়। আগে হয়তো আপনার মধ্যে ছিল ওটা তাড়াহুড়ো ব্যাপার, সেই ছেলে মানুষইগুলো, তো এবার আপনি না একটা স্টেবল এনার্জিতে যাচ্ছেন। আপনাদের জীবনের একটা পেইনফুল মানে সিচুয়েশনও এন্ড হতে চলেছে। Pile নাম্বার 2, আপনাদের জীবনের একটা টেন অফ সোর্স, একটা কোনো একটা সাইকেল যেটা চলছিলই চলছিলই, হ্যাঁ, শেষ হওয়ার যেটা কোনো নামই নেই, বাট সেই সেরকম কোনো সাইকেল আপনাদের জীবনে এন্ড হচ্ছে। জীবনকে নিয়ে আপনি পজিটিভ হচ্ছেন, হ্যাঁ পজিটিভও হচ্ছে, নিজেকে হিলও করছেন। একটা ধীর স্থির, হ্যাঁ শান্ত স্নিগ্ধ, এরকম একটা ব্যাপার আপনাদের মধ্যে না আসতে চলেছে। আপনার ছেলে মানুষই, আপনার কি বলবো ইনম্যাচুরিটি, এগুলো না আপনাকে জীবনে অনেক স্ট্রাগলও দিয়েছে। এই যে টেন অফ সোর্স, আমার মনে হচ্ছে আপনাকে জীবনে অনেক অনেক স্ট্রাগল দিয়েছে, অনেক অনেক কিছু ফেস করতে হয়েছে আপনাকে জীবনে, তো সেগুলো কিন্তু এন্ড হয়ে যাবে, কারণ আপনার মধ্যে না স্থিরতা আসছে। আপনি ওই শর্টকাট পদ্ধতিতে সাকসেস পাওয়া থাকে না অনেকের স্বপ্ন, তো সেখান থেকে আপনি সরে আসছেন। অ্যান্ড the star, finally আপনার জীবনে যেন হিলিং আসছে। হ্যাঁ, আপনি যেন হিল হচ্ছেন, নিজেকে ব্যালেন্স করছেন, পজিটিভ হচ্ছেন লাইফকে নিয়ে। এই পেজ অফ কাপসটা না ছেলে মানুষই, হ্যাঁ, কোনো কোনো বিষয় নিয়ে আপনার মধ্যে সঠিক ধারণা ছিল না, যেগুলো হয়তো ভুল প্রমাণিত হয়েছে পরবর্তীতে। হ্যাঁ, আর এই পেজ অফ কাপসটা জীবনকে নিয়ে যে পজিটিভ চিন্তা ভাবনা, সেই ধরনের পেজ অফ কাপস। ট্রান্সফরমেশন আপনার মধ্যে হচ্ছে, এক্সপেরিয়েন্স নিয়ে আপনি লাইফে এগোচ্ছেন, হ্যাঁ, কিন্তু পজিটিভিটিটা আপনার মধ্যে থাকছে। স্বপ্নকে নিয়ে বাঁচতে আপনি ভুলে যাচ্ছেন না, স্বপ্নকে কি করে বাঁচিয়ে রাখতে হবে সেটাও কিন্তু আপনার মধ্যে থেকেই যাচ্ছে। ওকে, Pile number 2। তো ওই ছিল আপনাদের রিডিং Pile number 2। যদি ভালো লেগে থাকে লাইক করে দেবেন, কতটা রেজোনেট করলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। যদি ফার্স্ট টাইম আপনি আমার চ্যানেলে এসে থাকেন তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে আজকের রিডিংটা আমি এখানেই শেষ করছি, আবার দেখা হবে নেক্সট রিডিংয়ে। টাটা।